আসসালামু আলাইকুম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার সে অধিক দামি আমার মায়ের আসল। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানি কত শত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতার বিধাতার সেরা উপহার, মায়ের সাথে হয় না কভু অন্য কারো তুলনা। মায়ের পরশে যাই যে মুছে দুঃখ বেদনা যত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।